করুন, মানুষকে বুঝান কিভাবে হক সহকারে চলা যায়, কিভাবে হক সহকারে জীবনযাপন করা যায়, কিভাবে হক সহকারে রাষ্ট্র পরিচালনা করা যায়, কিভাবে দায়িত্ব পালন করা যায়। এইগুলা নবী যদি আপনাকে আমাকে শিক্ষা দিয়েছেন বিদায় আজকে আমরা কিছুটা বুঝি, ঠিক না? তখন সাহাবীরা একশোতে একশো বুঝেছেন বিদায় তখনকার সোনালী যুগ বানাই ফেলাইছেন, ঠিক না? এই জন্য এখন আমরা বুঝি আমি আমি বড়, আমি বড়, আমি বড়, এই আমি বড় করতে করতে এখন এত ছোট হয়ে গেছি যা কল্পনাও করা যায় না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুনি ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ রাব্বুল আলামিন তিন, তিনের কসম খাইছেন, ওয়া জাইতুন, জাইতুনের কসম খাইছেন, ওয়া তুর সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন, সিনায় অবস্থিত তুর পাহাড়ের কসম খেয়ে বলছেন, মক্কা নগরীর কসম খেয়ে বলছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি মানুষকে সর্ব উত্তম সর্ব উৎকৃষ্ট হিসাবে আমি মানুষদেরকে সৃষ্টি করেছি। তারপর কি বলছেন, সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, তারা যদি সত্যি সঠিকভাবে না চলে তাদেরকে এত নিচে নামাবো, এত নিচে নামাবো তারা কল্পনা করতে পারবে না, ঠিক না? ঠিক না? যখন আল্লাহ তাআলা সম্মান দেন, মুহূর্তের ভিতরে আপনার সম্মান কাড়ে নিতে পারেন, পারে না? পারে না? পারে না? কিছু নমুনা দেখছি না? আল্লাহ রব্বুল আলামিন নবীকে পাঠাইছেন কিতাব সহকারে, কোরআন দিয়ে পাঠাইছেন, কোরআন অনুযায়ী মানুষকে দাওয়াত দেবেন, কোরআন অনুযায়ী আমল করবেন, তাহলে সঠিক পথে থাকবেন। এখন মানুষ বিভ্রান্তি বেশি হইতেছে, কোরআন বাদ দিয়ে বিভিন্ন রকমের পীরের লিখিত বই পড়ে মানুষ গুমরাহ হয়ে যেতেছে বেশি, ঠিক না? আপনার পীরে লাগবে একটা আয়াতের ব্যাখ্যা একরকমের, আর এক পীরে লাগবে এর ব্যাখ্যা এরকমের, নিজের মন গড়া কিছু কথা বলবে, একটা বই বের করবে, সংক্ষেপে বাইর করবে, বিস্তারিত পাবে না, ওই সংক্ষেপে বইটা সংক্ষেপে এলেম অর্জন করবে, জ্ঞান অর্জন করবে, তারপরে বড় ধরনের ব্যাঘাত ঘটায়, সমস্যার সম্মুখীন হয়। এই জন্য নবীকে যখন বলছে আপনি কোরআন দিয়ে পাঠাইছি আপনাকে, কোরআন দিয়ে মানুষকে হেদায়েতের জন্য আহ্বান করবেন আর আপনি একনিষ্ঠভাবে আমল করবেন। এখন আমাদের কাজগুলো হবে কি কাজ করব, সব হচ্ছে নিজের মন।
নিয়তের উপর। আমি কি কাজ করব সেটা আমাদের মনে মনে কাজ করি না। আগে একটা বাড়ি করতে গেলে আগে প্ল্যান করি কোন জায়গায় কোন রুম বসানো যায়, কোন জায়গায় ড্রয়িং বসা যাবে, কোন জায়গায় টয়লেট বসাবো, কোন জায়গায় কিচিং বসাবো। এইটা আগে একজন ইঞ্জিনিয়ার কাছে যায়, ইঞ্জিনিয়ার একটা ম্যাপ আঁকে দেয়, এই ম্যাপটা আইনা তার নকশাটা আইনা একজন কন্ট্রাক্টরের কাছে দেয়, ইঞ্জিনিয়ার কাছে দেয়, আপনি এই অনুযায়ী বাড়িটা করে দেন। আগে প্ল্যানটা করছেন আপনি কোন জায়গায় বাড়ি করবেন, কোন জায়গায় করবেন, কোন জায়গায় করলে আপনার পজিশনটা ভালো হয়, কোন জায়গায় করলে কোন রুম করলে ভালো হবে, সেইটা আগে আপনি চিন্তা ভাবনা করেছেন, নিয়ত করে রাখছেন এইভাবে এইভাবে করবো। পরে ইঞ্জিনিয়ারের কাছে দেন, ইঞ্জিনিয়ার দেখে দেখে আপনার বাড়িটা করে দেয়, ঠিক না? তাই নবীকে আল্লাহ রাব্বুল আলামিন কীভাবে পরিচালনা করবেন সেটা আল্লাহ তাআলা আগে পরিকল্পনা করে রাখছেন এবং নবীকে দিয়ে দিয়েছেন মেসেজ যে তোমাকে এই মেসেজটা দিলাম, এই মেসেজ তুমি নিজে পড়ো, নিজেও এরপর অবিচল থাকো, জনগণের জন্য কাজ করো। আমার আমার বান্দাকে যারা আমাকে ভুলে গেছে, আমার বান্দা ভোলা বান্দাদেরকে আমার দিকে নিয়ে আসো, এই জন্য নবীকে পাঠানো হয়েছে। এই জন্য আপনি আমি যদি নিয়ত করি, যেই রকমই নিয়ত করবো সেই নিয়তের উপরে আমার প্রতিফল পাবো, কাজের বিনিময় পাবো। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন ইন্নামাল আমালু বিন্নিয়াত। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন মেম্বারে দাঁড়াইয়ে বলছেন, আমি নবীজিকে শুনছি, বলতে শুনেছি যে ইন্নামাল আমালু বিন্নিয়াত, তুমি যেই নিয়ত করবা সেই নিয়ত অনুযায়ী তোমার কাজের প্রতিফল পাবা, ঠিক না? আমি ভালো কিছু করার জন্য যদি আমি কিছু করি তাহলে আমি ভালো কিছু পাবো, আর যদি দুনিয়া হাসিল করার জন্য কিছু করি তাহলে দুনিয়া হাসিল করার জন্য কিছু করলে সেই অনুযায়ী প্রতিফল দিবেন কে? আল্লাহ।